নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলের পরীক্ষা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি নিয়ে এসেছি দু হাজার একুশ সালে RRB NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাচ্ছি সাতান্ন নম্বর ক্লাস। এটি আঠাশে ডিসেম্বর দু হাজার কুড়ি সালে দ্বিতীয় শিফটে পরীক্ষায় এসেছিল। তো দেখো, এনটিপিসি পরীক্ষা দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাস থেকে কিন্তু শুরু হয়েছিল, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। করতে চলেছি প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, নিচের কোনটি সংবহনতন্ত্রের অংশ নয়? তো সঠিক উত্তর বৃহদান্ত্র। বৃহদান্ত্র সংবহনতন্ত্রের অংশ নয়। সংবহনতন্ত্রের অংশ যেগুলো সেগুলো হলো রক্ত, হৃৎপিণ্ড এবং ধমনী। চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন, গ্লোবাল ক্লাইমেট চেঞ্জ অ্যালায়েন্স হলো ড্যাশের একটি উদ্যোগ। তো সঠিক উত্তর হবে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নের একটি উদ্যোগ গ্লোবাল ক্লাইমেট চেঞ্জ অ্যালায়েন্স। দেখো, জলবায়ু পরিবর্তনের ক্ষতিগ্রস্ত দেশগুলোর সঙ্গে জোট গড়ে তোলার জন্য এই উদ্যোগটি নেওয়া হয়েছে। ইয়েন হলো ড্যাশের মুদ্রা। ইয়েন কোন দেশের মুদ্রার নাম? তো সঠিক উত্তর জাপান। জাপানের মুদ্রার নাম ইয়েন। কে সর্বপ্রথম ভারতে গণপরিষদের ধারণা দেন? ভারতের গণপরিষদের ধারণা দিয়েছিলেন কে? তো সঠিক উত্তর M N Roy. M N Roy সর্বপ্রথম গণপরিষদের ধারণা দেন। দেখো, তিনি ভারতের কমিউনিস্ট আন্দোলনের অগ্রদূত এবং উগ্র গণতন্ত্রের প্রবক্তা। উনিশশো চৌত্রিশ সালে এম এন রায় এই ধারণাটি প্রকাশ করেছিল, ঠিক আছে? উনিশশো চৌত্রিশ সালে গণপরিষদের ধারণাটি প্রকাশ করেছিলেন এম এন রায়।
পরবর্তী প্রশ্ন, পৃথিবীর গ্রহের যে অঞ্চলে প্রাণের অস্তিত্ব আছে তাকে কি বলে? পৃথিবী গ্রহের যে অঞ্চলে প্রাণের অস্তিত্ব আছে তাকে বলা হয় জীবমণ্ডল। তো সঠিক উত্তর হবে জীবমণ্ডল। পরবর্তী প্রশ্ন, নিচের কোন পুরস্কার শুধুমাত্র সঙ্গীতের সাথে যুক্ত? সঙ্গীতের সাথে যুক্ত পুরস্কার কোনটি? তো সঠিক উত্তর হবে গ্র্যামি পুরস্কার। গ্র্যামি পুরস্কার শুধুমাত্র সঙ্গীতের সাথে যুক্ত ব্যক্তিদের দেওয়া হয়। উনিশশো উনষাট সালের চৌঠা মে প্রথম গ্র্যামি পুরস্কার অনুষ্ঠিত হয়। তো প্রথম কোন বছর থেকে এই গ্র্যামি পুরস্কার দেওয়া হয়? তো সঠিক উত্তর হবে উনিশশো উনষাট সাল থেকে। ভারতে জাতীয় আয় গণনার প্রথম প্রয়াস কে করেছিলেন? তো ভারতের প্রথম জাতীয় আয় গণনার প্রথম প্রয়াস করেছিলেন দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি ভারতের প্রথম জাতীয় আয় গণনার পরিমাপ বা প্রয়াস করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ড্যাশ অনুসারে একটি স্থির তাপমাত্রায় একটি গ্যাস তার চাপের বিপরীত সমানুপাতিক হয়। তো কোন সূত্র অনুসারে? তো সঠিক উত্তর হবে বয়েলের সূত্র অনুযায়ী। বয়েলের সূত্র অনুযায়ী একটি স্থির তাপমাত্রায় একটি গ্যাসে গ্যাস তার চাপের বিপরীত সমানুপাতিক হয়। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর হবে নিউ ইয়র্ক। নিউ ইয়র্ক জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদর দপ্তর অবস্থিত। পরবর্তী প্রশ্ন পরবর্তী প্রশ্ন জনশিক্ষা প্রতিষ্ঠান ড্যাশের তত্ত্বাবধানে কাজ করে। কোন মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে জনশিক্ষা প্রতিষ্ঠান কাজ করে? তো সঠিক উত্তর হবে দক্ষতা উন্নয়ন ও উদ্যোক্তা মন্ত্রণালয় বা Ministry of Skill Development and Entrepreneurship, ঠিক আছে, Ministry of Skill Development and Entrepreneurship এই মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। তো অপশন সি হবে সঠিক উত্তর। শ্রেণীবিন্যাসের জনক কাকে বলা হয়? তো শ্রেণীবিন্যাসের জনক বলা হয় ক্যারোলাস লিনিয়াসকে। তো সঠিক উত্তর হবে অপশন ডি ক্যারোলাস লিনিয়াস। পরবর্তী প্রশ্ন, নিচের মধ্যে কে একজন বিখ্যাত সন্তুর যন্ত্রবাদক শিল্পী? তো সঠিক উত্তর হবে শিবকুমার শর্মা। শিবকুমার শর্মা তিনি একজন বিখ্যাত সন্তুর বাদ্যযন্ত্র বা যন্ত্রবাদক শিল্পী।
নিচের কোন রাজ্যে বিধান পরিষদ রয়েছে? ভারতের মোট ছয়টি রাজ্যে কিন্তু বিধান পরিষদ রয়েছে। তো কোন রাজ্যে বিধান পরিষদ রয়েছে? তো সঠিক উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যে বিধান পরিষদ রয়েছে। এছাড়াও উত্তরপ্রদেশ, বিহার, তেলেঙ্গানা, কর্ণাটক এবং মহারাষ্ট্র এই রাজ্যগুলিতে কিন্তু বিধান পরিষদ রয়েছে। বিখ্যাত গোল গম্বুজ কোথায় অবস্থিত? তো কোন রাজ্যে বিখ্যাত গোল গম্বুজ দেখতে পাওয়া যায়? তো সঠিক উত্তর হবে কর্ণাটক। কর্ণাটকে বিখ্যাত গোল গম্বুজ অবস্থিত। নিচের কোন সিনেমাটিকে দু হাজার চব্বিশ সালে শ্রেষ্ঠ চলচ্চিত্রের জন্য ফিল্মফেয়ার পুরস্কার দেওয়া হয়েছিল? তো সঠিক উত্তর টুয়েলভ ফেল। টুয়েলভ ফেল সিনেমাটিকে দু হাজার চব্বিশ সালে ফিল্মফেয়ার পুরস্কারে শ্রেষ্ঠ চলচ্চিত্র বিভাগে পুরস্কৃত করা হয়েছিল। কোন ভাইসরয়ের আমলে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল? তো সঠিক উত্তর হবে লর্ড চেমসফোর্ড। লর্ড চেমসফোর্ডের সময়ে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল। দেখো, পরপর কিন্তু একই জায়গা থেকে কিন্তু দুটো প্রশ্ন দিয়ে দিয়েছে। এটা এখানে বলেছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত তারিখে সংঘটিত হয়েছিল? তো সেটি ছিল তেরোই এপ্রিল উনিশশো উনিশ সাল। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে। নিম্নলিখিত প্রকল্পগুলোর মধ্যে কোনটি উত্তরাখণ্ডে রয়েছে? তো নিম্নলিখিত যে প্রকল্পগুলো রয়েছে তার মধ্যে তেহরি হাইড্রো পাওয়ার কমপ্লেক্স এই প্রকল্পটি উত্তরাখণ্ডে রয়েছে। ঠিক আছে, তো সঠিক উত্তর হবে তেহরি হাইড্রো পাওয়ার কমপ্লেক্স। আপেক্ষিকতা তত্ত্বের সাথে যুক্ত কে? আপেক্ষিকতা তত্ত্বের সাথে যুক্ত Albert Einstein. Option D Albert Einstein. পরবর্তী প্রশ্ন অর্থনীতি থেকে তুলে দিয়েছে, বলেছে নেট ন্যাশনাল প্রোডাক্ট বা এনএনপি কি? তো নেট ন্যাশনাল প্রোডাক্ট বা এনএনপি হলো জিএনপি অর্থাৎ গ্রস ন্যাশনাল প্রোডাক্ট থেকে যদি অপচয় বাদ দেওয়া হয় তবে কিন্তু এই নেট ন্যাশনাল প্রোডাক্ট পাওয়া যায়।
তো এনএনপি নেট ন্যাশনাল প্রোডাক্ট পেতে গেলে কি করতে হবে? জিএনপি অর্থাৎ গ্রস ন্যাশনাল প্রোডাক্ট, টোটাল যে জাতীয় প্রোডাক্ট তার থেকে যদি আমরা অপচয়টা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা নেট ন্যাশনাল প্রোডাক্টটা পেয়ে যাব। তো অপশন এ হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভাবা পরমাণু গবেষণা কেন্দ্র বা বার্ক এখানে অবস্থিত, এখানে বলতে কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর হবে মুম্বাইতে। মুম্বাইতে ভাবা পরমাণু পরমাণু গবেষণা কেন্দ্র রয়েছে। পরবর্তী প্রশ্ন, কম্পিউটারের শারীরিক মেমোরি থেকে সঞ্চিত ফলাফল বের করার প্রক্রিয়াটিকে বলা হয়? তো সঠিক উত্তর আউটপুট প্রক্রিয়া। কম্পিউটারের শারীরিক মেমোরি থেকে সঞ্চিত ফলাফল বের করার প্রক্রিয়াকে বলা হয় আউটপুট প্রক্রিয়া। পরবর্তী প্রশ্ন, কে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে পলাশির যুদ্ধ করেছিল বা করেছিলেন? তো সঠিক উত্তর নবাব সিরাজউদ্দৌলা। পলাশির যুদ্ধ শুরু হয়েছিল সতেরোশো সাতান্ন সালে। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির যুদ্ধ হয়েছিল। আর এই পলাশির যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে লড়েছিলেন নবাব সিরাজউদ্দৌলা। পরবর্তী প্রশ্ন, ড্যাশ সূর্যের উজ্জ্বল পৃষ্ঠ হিসেবে পরিচিত। কোনটি সূর্যের উজ্জ্বল পৃষ্ঠ হিসেবে পরিচিত? তো সঠিক উত্তর ফটোস্ফিয়ার। ফটোস্ফিয়ার সূর্যের উজ্জ্বল পৃষ্ঠ হিসেবে পরিচিত। পরবর্তী প্রশ্ন, ম্যাডাম কামা স্টুটগার্টে যে তিরঙ্গা পতাকা উত্তোলন করেছিলেন সেটি ড্যাশ ব্রিটিশ ভারতে পৌঁছে দিয়েছিলেন। তো ম্যাডাম কামা স্টুটগার্টে, জার্মানির স্টুটগার্টে যে তিরঙ্গা পতাকা উত্তোলন করেছিলেন সেটি ব্রিটিশ ভারতে পৌঁছে দিয়েছিলেন ইন্দুলাল ইয়াগনিক। তো সঠিক উত্তর হবে ইন্দুলাল ইয়াগনিক। দেখো, ম্যাডাম ভিকাজি কামা যে তিরঙ্গা পতাকা উত্তোলন করেছিলেন সেই পতাকাটির রং ছিল সবুজ, জাফরান এবং লাল। এই পতাকাটি উত্তোলন করা হয়েছিল উনিশশো সাত সালের বাইশে আগস্ট জার্মানির স্টুটগার্টে।
কোন দেশ পাঁচবার কমনওয়েলথ গেমস আয়োজন করেছে? তো দেখো, কমনওয়েলথ গেম প্রথম শুরু হয়েছিল উনিশশো তিরিশ সালে কানাডার হ্যামিল্টনে। তো এখনও পর্যন্ত অস্ট্রেলিয়া পাঁচবার এই কমনওয়েলথ গেমস আয়োজন করেছে। ভারত দু হাজার দশ সালে একবার মাত্র এই কমনওয়েলথ গেমস আয়োজন করেছিল এখনও পর্যন্ত। নিচের কোনটি কম্পিউটার সিস্টেমে সহায়ক স্মৃতির অংশ নয়? তো সঠিক উত্তর পি রম। তো সঠিক উত্তর হবে পি রম। প্রথম ভারতীয় কমিউনিকেশন স্যাটেলাইট হলো কোনটি? তো ভারতের প্রথম কমিউনিকেশন বা যোগাযোগ স্যাটেলাইট হলো অ্যাপেল। ঠিক আছে, ভারতের প্রথম যোগাযোগ স্যাটেলাইট বা কমিউনিকেশন স্যাটেলাইট হলো আপেল। আপেল এর সম্পূর্ণ নাম প্রুফ কি? Ariane passenger payload experiment. Ariane's passenger payload experiment, এটা হচ্ছে অ্যাপেলের সম্পূর্ণ রূপ। এটি উনিশে জুন উনিশশো একাশি সালে উৎক্ষেপণ করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি স্কেলার রাশি? তো সঠিক উত্তর হবে ভর। ভর একটি স্কেলার রাশির উদাহরণ। পরবর্তী প্রশ্ন, ঊনপঞ্চাশতম প্যারালাল কোন দুই দেশের মধ্যে অবস্থিত? কোন দুই দেশের মধ্যে ঊনপঞ্চাশতম প্যারালাল অবস্থিত? তো সঠিক উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা। পরবর্তী প্রশ্ন, ড্যাশ সাহিত্য একাডেমির প্রধান কার্যালয়। তো কোথায় সাহিত্য একাডেমির প্রধান কার্যালয় অবস্থিত? তো সঠিক উত্তর নতুন দিল্লিতে। নতুন দিল্লিতে সাহিত্য একাডেমির প্রধান কার্যালয় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ড্যাশের জন্য ইন্দ্রধনুষ কাঠামো একটি ভারতীয় সরকারি উদ্যোগ। তো সঠিক উত্তর হবে পাবলিক সেক্টর ব্যাংকগুলির পুনর্গঠন। পাবলিক সেক্টর ব্যাংকগুলির পুনর্গঠন এর জন্য ইন্দ্রধনুষ কাঠামো তৈরি করা হয়েছিল, যেটি ভারত ভারত সরকারের উদ্যোগে। লাইকেন একটি জীব যা পর্যবেক্ষণ করে। তো সঠিক উত্তর হবে বায়ু দূষণ। লাইকেন বায়ু দূষণ পর্যবেক্ষণ করে।
কততম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে? তো সঠিক উত্তর হবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইন উনিশশো ছিয়াত্তর সাল। ঠিক আছে, উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়। মৌলিক কর্তব্য যা একান্নর এ অনুচ্ছেদ এবং চারের এ ভাগে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। কোনটি আপেল সম্পর্কিত রোগ? আপেল ফল। তো আপেল ফলের সাথে সম্পর্কিত রোগ হচ্ছে ফায়ার ব্লাইট। তো সঠিক উত্তর হবে অপশন সি, ফায়ার ব্লাইট। তথ্য প্রযুক্তি ক্ষেত্রে এনআইইউ এর সম্পূর্ণ নাম কি? তো তথ্য প্রযুক্তির ক্ষেত্রে এনআইইউ এর সম্পূর্ণ নাম network interface unit, network interface unit. চলো নেক্সট প্রশ্ন, কে দু হাজার চব্বিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন? তো দেখো, দু হাজার চব্বিশ সালে অর্থনীতিতে তিনজন ব্যক্তি নোবেল পুরস্কার পেয়েছেন। তো এই তিনজন ব্যক্তি হলেন ড্যারেন অ্যাসেমগ্লু, সাইমন জনসন এবং James Robinson. Daron Acemoglu, Simon Johnson এবং জেমস রবিনসন। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হয়েছিল কোন সালে? তো সঠিক উত্তর হবে উনিশশো উনসত্তর সালে। তো ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হয়েছিল উনিশশো উনসত্তর সালে। দেখো, ভারতের প্রথম বাণিজ্যিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা মহারাষ্ট্রের পালঘরের তারাপুরে অবস্থিত। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।